গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টি টাইম, কিন্তু আজকে রবিবার হিসেবে অনেক তাড়াতাড়ি টি টাইম। এখন বাজে 8টা বাজতে 5। কেন? চা খেয়ে পল্লব যাবে মাটন আনতে। আর আমাদের এখান থেকে যেখান থেকে মাটনটা আনে ওই দোকানে তোমার মানে সকাল 6টা থেকে ভিড় লেগে যায়। মানে মোটামুটি টোটাল টাউনশিপের 90% মানুষ ওখান থেকেই মাটন নেয়। গুড্ডুর দোকান বললে এক কথায়, আমার যারা দুর্গাপুরের ভিউয়ার্স আছে তারাও অনেকেই বলেছে ওখান থেকেই খায়, তারা জানবে গুড্ডুর দোকান বলতে এক কথায় সবাই গুড্ডু। তো ও বেরোবে মাটনটা আনতে, তো সেই জন্য চাটা একটু তাড়াতাড়ি খাচ্ছি আজকে আমরা। 8টায় সাধারণত আমরা চা খাই না, সানডেতে 8টায় চা খাই না। চাটা খেয়ে অনেক কাজ রয়েছে, কাজ মানে যে ঘরের কাজ সব তা না, বাইরের কাজও রয়েছে, তাও আজকে হবে না। চুড়িদারের দুটো পিস রয়েছে, চুড়িদার দুটো বানাতে দেওয়ার আছে, তাও আজকে হবে না, কুলিয়ে উঠতে পারবো না ওই জন্যে আর কি। কি হলো, তালি মারছো কেন?
কোথায়?
তাহলে কি করছো? কোন বিস্কিটটা খাবে ওটা নাও। কোন বিস্কিটটা খাবে দেখো, কোনটা খাবে। চলো টি টাইম, চাটা খেয়ে নি। এই সানডে আর ইচ্ছা করলো না ঘরে কিছু বানাবো, কেননা পল্লবকে একটু বেরোতে হবে, মানে ও একটু যাবে গ্যারেজে, ওই কি বলে আদরকে যে নিয়ে যায় মধুর গাড়িটা, ওটা একটুখানি প্রবলেম হয়েছে আর কি, ওটা ঠিক করতে গ্যারেজে যাবে, 9:30টায় বেরোবে। তো ও বললো আমি যাচ্ছি, ও গেছিলো মাটন আনতে, বললাম যে যাবে, নিয়ে এসছে একটু কচুরি আর ডাল। এটা হবে সকালের খাবার। আর মাটনটা দেখাচ্ছি, দাঁড়াও। আমরা তো ছাপোষা মধ্যবিত্ত, আমাদের মতন ঘরে মাসে 2 মাসে 6 মাসে একবার মাটন আসে। আর লোকে মুখে বলে ঠিকই যে মাটন খাওয়া ভালো না, রেডমিট খাওয়া ভালো না, কিন্তু যাতায়াতের পথে দেখি বিশেষ করে ছুটির দিনে মাটনের দোকানে সব থেকে বেশি লাইন। আর আমার মানুষটা মাটন খাবে খাবে অনেক দিন ধরে করছে। তারপরে মৌ গন্ধরাজ লেবুটা দেওয়ার পরে ও শুধু বলছে গন্ধরাজ লেবু দিয়ে মাটনের পাতলা ঝোল। তা আমি বললাম মন যখন চেয়েছে, মন যেটা চাইবে সেটা অবশ্যই করা উচিত, যদি তাতে বিশাল কোনো ক্ষতি কারোর না হয়। কারোর কোনো ক্ষতির প্রশ্ন নেই। শরীর 6 মাসে একবার মাটন খেলে কিছু হয় না, তারপরে এমনিতেই আজ আছি কাল থাকবো কিনা কেউ জানি না, তো মনের ইচ্ছাটা পূরণ করে নেওয়াই ভালো। তাই নিয়ে এসছে মাটন।
মাটন এইখানে হচ্ছে 750 টাকা কেজি, তো 300 টাকার মতো মাটন এনেছে, আমাদের দুবেলা হয়ে যাবে। এবার এটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটু তোমার টক দই দিয়ে মাখিয়ে রেখে তারপরে আমরা ব্রেকফাস্টটা করব। এই দেখো, এই হচ্ছে মাটন, এই আনা হয়েছে। এবার এটাকে মাখা হবে দই দিয়ে। দাও দইটা দাও। সব কিছু দিয়ে দিয়েছি, নুন, এই যে এই পাশে নুন আছে, নুন, টক দই, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল। ভালো করে মেখে এটা এখন ম্যারিনেট হবে। এখন কটা বাজে গো?
9টা 52।
ওই ধরো 10টা বাজে, 12টা পর্যন্ত।
সরি, 8টা 52।
ও তাই বলো, 9টা বাজে, তো 11টা পর্যন্ত ম্যারিনেট হোক, তারপরে দেখা যাবে। ম্যারিনেশন কমপ্লিট। এইবার এটা ঢাকা দিয়ে রেখে দিই, দিয়ে আগে ব্রেকফাস্টটা করে নিই। খাবার রেডি, চলো খেয়ে নিই। 3টে করে কচুরি আর ছোলার ডাল সব রেডি করে নিয়েছে। এই দেখো, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা এটা বাটা করব। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আলু আর টমেটো এখানে রেডি করে রেখেছি, আর মাটন তো এখানে রেডি করাই আছে। দেখো আমরা আজকে ধামসা আলু দিয়ে মাটনের ঝোল খাবো। ধামসা আলু আর মাটনের ঝোল বাঙালির ইমোশন, তাই না? তো চলো আলুটা আগে ভেজে নিই। একটু এক্সস্টের আওয়াজটা ইগনোর করো, একটু বেশি করেই আলু দিচ্ছি। কেন দিচ্ছি দেখা যাবে, কালকে বুঝতে পারবে তোমরা কেন আলুটা বেশি করে দিয়েছি। ধামসা আলু দিয়ে মাটনের ঝোল। আগে আমাদের ছোটবেলায়, আমার এখানে অনেকেই আছে, আমার ভিউয়ার্সের মধ্যে অনেকেই আছে যাদের ছোটবেলায় এটা, আমাদের ছোটবেলায় রবিবার হলেই আশপাশের বাড়ি থেকে মাটনের গন্ধ বেরোতো। 2 পিস মাটন, 1 পিস আলু আর ঝোল, ব্যাস, আর পায় কে। আর তখন ম্যাক্সিমাম ছিল তোমার জয়েন্ট ফ্যামিলি। এবার জয়েন্ট ফ্যামিলি মানেই রবিবারের খাওয়াটা সবাই মিলে একসাথে বসে, মাটিতে বসে, খাবার টেবিলে নয়, মাটিতে আসন পেতে বা পিঁড়ি পেতে বসে বেশ গল্প করতে করতে খাওয়া। ও সেই দিনগুলো যে কি ভালো ছিল, কেন যে দিনগুলো এত তাড়াতাড়ি চলে গেল। চলো আলুটা আগে ভালো করে ভেজে নিই।
মাটনটা এখন কষানো চলছে। আমার লোকটা এখনো বাড়ি আসেনি জানো, 2টো বাজতে যায়, কখন আসবে কে জানে। একটা সানডে একটু যে ভালো করে এনজয় করব তাও হয় না। জল দিয়ে দিলাম, এবার এটা ফুটে উঠলে তারপরে প্রেশার কুকারে দেবো। লাঞ্চ রেডি হয়ে গেছে, এক হাঁড়ি করে ভাত আর এক কড়াই করে মাটন, সাথে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকে আমাদের সানডে লাঞ্চের মেনু। আমার সেই বাসনগুলো কত মানে যত্নে আমি রেখেছি। এই কড়াইগুলো আজ প্রায় 8 বছর হয়ে গেছে, 2018-তে কেনা, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। কি সুন্দর করে লাগছে না, সাদা থালায় লাল লাল সব কিছু, লাল হাঁড়ি, লাল কড়াই, গ্লাস দুটো লাল হলে আরও ভালো লাগতো। খাওয়া দাওয়া করে নিয়ে <clears throat> পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ইটিং শো করা হয়েছে, ইটিং শোটা আপলোডে বসিয়ে তারপরে এলাম তোমাদের কাছে। এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার বেরোতে হবে, কাজ আছে। আর আজকে হেয়ার কাট করবো, যাবো হেয়ার কাটের ওখানে যাবো 7টা নাগাদ। তো চলো, মাটনের ঝোল ভাত দারুণ খেয়েছি, এবার শুয়ে পড়ি, একটু রেস্ট করে নিই, পরে আবার আসছি তোমাদের কাছে। রবিবারের সন্ধ্যায় চা আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা নিলাম কেননা দুপুরে মাটন খাওয়া হয়েছে, তাই অন্য কিছু না, নাহলে একটু কিছু করতাম স্ন্যাক্স। থাক, পাঁপড়ের ওপর দিয়েই যাক। পার্লার থেকে আস্তে আস্তে বেজে গেছে 10:30। এসে ভাত করলাম, মাটনটা গরম করলাম। মাটনের মধ্যে 2 পিস আছে, আর দু পিস না 3 পিস আলু আছে। এখানে একটু পটল ভাজা আছে, এই পল্লবের ভাত। খেয়ে নি, তারপরে চুল কেমন কেটেছি পরে দেখাচ্ছি, বুঝলে, পরে দেখাচ্ছি। আমার যত শখ ছিল, যত আশা ছিল, এই মানুষটা আমার সব পূরণ করে দিচ্ছে। সেদিন বলেছিল, তোমাদের আগের রোববার বলেছিলাম যে বলেছে আমাকে এই রোববার নিয়ে গিয়ে চুলটা কাটিয়ে নিয়ে আসবে। আমাকে বলেছিল এই রোববার নিয়ে গিয়ে চুলটা কাটিয়ে নিয়ে আসবে। নিজে বসে থেকে ঠিক করে চুলটা কাটিয়ে এনেছে। পেছনটা একদম ইয়ে হয়ে গেছিলো, মিশছিল না, পেছনটা মিশিয়েছে, সামনেটা এই যে কানের ওপর দিয়ে কেমন একটা বিশ্রী হয়ে গেছিলো, ওইটা ঠিক করিয়েছে, ফুল লুক চেঞ্জ করে দিয়েছে। আরও একটা জিনিস করিয়েছে, গোল্ডেন ব্রাউন কালার করিয়েছে, কিন্তু সেটা এখন বুঝতে পারবে না, দুটো দিন যেতে দাও। আজকে জাস্ট পার্লার থেকে কালারটা করে ধুয়ে নিয়ে চলে এসেছি। কালকে শ্যাম্পু করবো না, পরশু দিন শ্যাম্পু করবো। শ্যাম্পু করার পরে ওরা বললো যে 3টে দিন লাগবে কালারটা আসতে, একটু যতক্ষণ না সূর্যের আলো পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কালারটা অতটা আসবে না। তো আমি বললাম চলো তাই হবে। সত্যি আমার না ভাবলে পরে সত্যি বলছি একদম চোখে জল এসে যায় যে আমার মনের যা যা ইচ্ছে ছিল সব কিন্তু এই মানুষটা আমাকে একদম একদম পূরণ করে দিচ্ছে। এর থেকে বড় কথা আর কি হতে পারে বলো? হয়তো অনেক দেরিতে হচ্ছে, কিন্তু হচ্ছে তো। একবারেই যদি চুলটা এরকম করে কেটে নিতাম তখন কিন্তু ভালো লাগতো না। প্রথমে ছোটটাকে মুখের সাথে সেট করিয়েছি, কিন্তু তখন চুল কাটাটা একটু প্রবলেম ছিল। পল্লব প্রথম দিনই বলেছিল আসার পরে পেছনটা দেখে যে না, চুলটা ঠিকঠাক কাটতে পারিনি পেছনটা। তো তখন তখন ঠিক করলে হতো না, অসুবিধা হতো। দুটো মাস টাইম দিয়েছি, জুন মাসের 2 তারিখে চুলটা কেটেছিলাম, গোটা জুন মাসটা আর গোটা জুলাই মাসটা টাইম দিয়েছি। আগস্ট মাসের আজকে আবার হচ্ছে 3 তারিখ। পুরো চুলটা কালারটা হলে হয়তো আরো ভালো লাগবে। যাই হোক, এটা তো দেখালাম আমার নিউ লুকটা। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে ওদিকটা সব গুছিয়ে গাছিয়ে চলে এসেছি। আর এখন তো দুপুরবেলা আমরা ভাত খাচ্ছি না, আরও একটু স্লিম হতে হবে, একটু স্লিম না হলে চলবে না, আর একটু স্লিম দরকার এই চুলের সাথে একটু স্লিম। আর জানো তো বাজে জিনিস কি হচ্ছে, বাজে জিনিস হচ্ছে এই যে চুলটা কেটে হালকা মাথায় থাকছি না, এরপরে চুল বড় করা মুশকিল হয়ে যাবে। করবো না, এরকমই রেখে দেবো, দেখা যাবে যখন আবার ইচ্ছে হবে তখন আবার বড় করব। তবে ট্রিমিং করতে হবে, মাঝে মাঝেই ট্রিমিংটা করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের বিকেলবেলাটা। ওখানেই, মানে বিকেল নয়, গেছি 7:30টায়, ঘরে ঢুকেছি 10:30টায়। ইয়ে করেছি, থ্রেডিং করেছি, ফোরহেড করেছি, আপার লিপ, পুরো মানে মুখটা যা যেখানে যেখানে এক্সট্রা আছে ইয়েগুলো সেগুলো সব তুলিয়েছি, আর চুলটা কাটিয়েছি আর কালার করেছি, এই করে চলে এসেছি। তো চলো কালকে সকালবেলার রান্না, ভাত এখন খাচ্ছি না আমরা দুপুরবেলা, জানি না কতদিন খাচ্ছি না বলছি তো আবার কোন দিন ইচ্ছা হবে খাবো। ডালিয়া বানাবো, তার সাথে মাটনের গ্রেভিটা রেখে দিয়েছি, মাটনের গ্রেভি দিয়ে আলু টালু না, মাটনের গ্রেভিটা দিয়ে ডিম কষা করে নেবো। কষা না, গ্রেভি রয়েছে ওই দিয়ে তো আর কষা হবে না, ওই মাখা মাখা মতন হবে। ওটাই হচ্ছে আমাদের লাঞ্চ। তারপরে ডিনারে দেখা যাবে কি খাওয়া যায়। চলো সবাইকে tata, bye bye, good night. কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু, ভালো হলে ভালো, খারাপ লাগলে খারাপ, সব কিছুই সবার ভালো লাগবে এটা তো হতে পারে না, তাই না?